আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি রকেট থেকে ফোন রিচার্জ করবেন। তো বেশ, আপনারা অনেকে কিন্তু চাচ্ছেন যে রকেট থেকে ফোন রিচার্জ করতে, কিন্তু কীভাবে করতে হয় সেটা আপনি জানেন না। তবে চিন্তা করার কারণে আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে রকেট থেকে ফোন রিচার্জ করতে হয় খুব সহজেই। তো বেশ, আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে ফোন রিচার্জ করবো তাই দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটি করতে হয়। তো আমরা চলে যাবো ভিডিও মূল টপিকে। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে গেলাম। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে রকেটের। তো কোডটি হলো star three double two hash, star three double two hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে রকেট অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে খোলা আছে, তো আমি সেটিতে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে এবং তারপর দেখতে পারেন একটি ইন্টারফেস শো করবে, যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পারছেন। তো এখান থেকে আমরা যেহেতু ফোন রিচার্জ করবো, এখানে কি করবো দেখতে পাবেন তিন নাম্বার লেখা আছে টপ আপ। তো আমরা শুধু এখানে তিন লিখে সেন্ড করে দিব। তো তিন লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে আবার এসছে দুইটা অপশন। তো সেখানে আমরা কি করবো, শুধু এখানে এক লিখে যেটা টপ আপ এটাতে সেন্ড করে দিব। তো সেন্ড করে দেওয়ার পর এখানে লেখা আছে সেলফ অ্যান্ড আদার। তো এখানে আবার দুইটা অপশনের মধ্যে কোনটা দিব। তো এখানে সেলফ মানে বোঝাচ্ছে যে আপনি যেই নাম্বারে রকেট অ্যাকাউন্টটি খোলা আছে তো সেই নাম্বারে কিন্তু আবার ফোন রিচার্জ হবে। এবং এখানে আদার্স লেখা আছে মানে এখানে কিন্তু আপনি অন্য সিমে ফোন রিচার্জটি করতে পারবেন। তো আমি যদি এখানে অন্য নাম্বারে ফোন রিচার্জ করবো তাহলে এখানে শুধু দুই লিখে সেন্ড করে দিলাম। তো আপনি এখানে দুই লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে enter top up mobile number, মানে এখানে আপনাকে কিন্তু মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আপনি যেই নাম্বারে আপনার এখানে ফোন রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি এই নাম্বারে ফোন রিচার্জটি করবো, তার কারণে এই নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বারটা দেওয়ার পরে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এয়ারটেল বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি, টেলিটক। তো আপনি এখানে যেই সিমে আপনি ফোন রিচার্জটি করতে চাচ্ছেন, তো আমি গ্রামীণে করবো, এর জন্য এখানে তিন লিখে দিলাম। তো আপনি অন্যগুলো করতে চাইলে তো অন্য সংখ্যা লিখে দিবেন। তো এখানে গ্রামীণের জন্য তিন লিখে দিয়ে এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে লেখা আছে যে প্রথম নাম্বার দেখতে পাবেন টপ আপ অ্যামাউন্ট, তো এখানে শুধু এক লিখে সেন্ড করে দিবেন। তো এক লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আরও একটি ইন্টারফেস শো করবে। তো যেমনটা আপনারা এখন দেখতে পারবেন এখানে একটু সময় নিচ্ছে, তো আপনার একটু সময় নিবে। তারপরে দেখতে পারেন এখানে লেখা আসবে ইন্টার অ্যামাউন্ট। তো আপনি কত টাকা এখানে ফোন রিচার্জ করবেন তো সেটার পরিমাণ লিখে দিবেন। তো আমি এখানে একশো টাকা ফোন রিচার্জ করবো, তার কারণে এখানে একশো লিখে দিলাম এবং সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর দেখতে পাবেন এখানে আরও একটু সময় নিবে এবং তারপর আরও একটি ইন্টারফেস শো করবে। তো তারপরে এখানে কি করবেন, তারপরে এখানে দেখছেন ইন্টার ফোর ডিজিট পিন, মানে আপনার এখানে রকেটের যে পিনটি আছে তো সেই পিনটিকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি রকেটের পিনটি এখানে দিয়ে দিলাম। তো আপনার আপনার এখানে চার সংখ্যার রকেটের পিনটি দিয়ে দিবেন এবং এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করে দিলে কিন্তু আপনার এখানে ফোন রিচার্জটি হয়ে যাবে সফলভাবে। তো আমি শুধু এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করে দিচ্ছি মানে আমার এখানে কিন্তু ফোন রিচার্জটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু খুব সহজে ডায়ালের মাধ্যমে এখান থেকে ফোন রিচার্জ করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।